বলছি যে আমার তো ওখানে সব ফাইল টাইল ছিল, তারপরে হচ্ছে ভিতরে যে কাঁসার ভিতরে জিনিস ছিল অনেক, হ্যাঁ অনেক ফাইল ছিল, দু একটা হয়তো চাঁদি বা এক একটা কোনো সোনা থাকতেও পারে, খেয়াল নাই আমার। এইভাবে অনেক পেপারস ছিল, অনেক ফাইল, স্কুল আমার ফাইল ছিল সব, আমার ব্যক্তিগত ফাইল, আমার ওয়াইফের, আমার স্ত্রীর প্রচুর শাড়ি ছিল। করেছে কোন জিনিস গেছে আমরা ঠিক বুঝতেই পারছি না।
ও
ভাই হুম
মঞ্জিত আছে তো,
চুরি আর কি, তোমাকে ভাড়াটিয়া ঠিক করতে হবে, তাছাড়া উপায় নেই।
চুরি
ভাড়া দিলেই ঠিক হবে।
চুরি বলতে ঘরে ঘরে তোমার,
মানে ভাড়াটিয়াটা দিতে গেলে একটু বাড়ির মেনটেন করতে হবে, রক্ষাও হবে।
হ্যাঁ হ্যাঁ
আগামী দিনে এটা একটু চিন্তা ভাবনা করো যাতে ভাড়াটিয়া যাতে রাখা যায়।
এই যে এটা, এই তালা পড়ে আছে নিচে, এটাই হচ্ছে আমাদের মেন ঘর। আমি থাকি এই ঘরে, হ্যাঁ এই ঘরের এইখানে তালা কেটেছে, এখানে এখানে আসেন, এই জায়গাটা তো তালাটা এইভাবে কেটেছে, এইভাবে এইভাবে কেটেছে তালা। বুদ্ধ বল কিছু।
তুমি বলবে কেন?
হ্যাঁ তোকে ফোন করতে ভুলে গেছি কালকে। গেটে এটা হচ্ছে তোমার হচ্ছে তোমার এই জিনিসটা ভেঙেছে, এটা ভেঙে সমস্ত আলমারি লক টক যা ছিল, তারপরে এই যে খাট, প্রচুর কাঁসার বাসন ছিল বুঝলে, কাঁসার বাসন বা বৌদির কাপড়,
অনেক ডকুমেন্টস থাকলেও থাকতে পারে।
বৌদি বলতে বৌদিকে ইন্টারভিউ নিও থাকতেও পারে হয়তো, সেটা খেয়াল নাই। ফাইল ছিল প্রচুর আমার কাগজপত্র। এখন কি আমাকে না গুছালে এদিকটাতে দেখো,
তো লন্ডভন্ড করে দিয়েছে
গুছালেও বলা
হ্যাঁ লন্ডভন্ড হয়ে যায়। এই যে দেখো,
গুছালেও বলা মুশকিল।
এই মুহূর্তে বলা মুশকিল আছে, ওটা
বলা মুশকিল আছে কি ছিল না ছিল, তাই রে?
হ্যাঁ, আর আলমারির উপরে ফাঁকা লাগছে ওই জায়গাটা।
আলমারিটা পুরো ফাঁকা করে দিয়েছে।
না, উপরে।
এখানে আমার ফাইল টাইল আছে, বড় কাগজপত্র
সব গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ আছে সব, পেপার কি আছে না আছে না দেখলে তো বুঝতে পারবো না। এভাবে খুলে রেখে চলে গেছে এভাবে। চুরি করে একবারে কি জিনিস ছিল ভিতরে, এখন জিনিসপত্র তো একটা ছিল।
আমাদের এখানে এত রয়েছে কোনদিন শুনি না, এটাই প্রথম শুনলাম।
এত বড় ডাকাতি, হ্যাঁ
হ্যাঁ,
কি যে নিয়েছে, বেছে বেছে নিয়েছে না কি করেছে, এতদিনের সংসারের জিনিসপত্র
ও এদিকে তো অনায়াসেই ঢুকা যাবে।
হ্যাঁ, এটাতেই এসছে।
এটা দিয়ে
আর এইদিকে
না না, এটাতে ঢুকতে পারবে না, এটাতে সবসময় হরি মন্দিরের বড় লাইট জ্বলে তো, আর বেশিরভাগ লোক যাতায়াত করে। তোমার সামনে।
ভেঙে জানলাগুলো খুলেছে, এই এই গেটটা, কিন্তু এই গেটটা এই তালাটা ভাঙেনি, কিন্তু এই এই জানলা খুলেছে, এই গেটটা ভেঙেছিল, কিন্তু এটা খুলতে পারেনি।
ভেঙে ঢুকে জানলাগুলো ফাঁক করেছে,
এই এই লোহার রডগুলো পড়ে আছে, এগুলো রড ছিল না, বুঝলে?
পারেনি না খুলেনি, এখন জানলাগুলো।
ওটা নিয়ে এসছে খোলার জন্য তাহলে নাকি?
হ্যাঁ,
কি হয়েছিল?
আমি গত শনিবার বাড়িতে এসেছিলাম স্কুল থেকে ফেরার পথে বিকেলে। এসে বাড়িতে এসে দেখি যে বাড়িতে এসে কিছুক্ষণ বসেছিলাম, দেখেছিলাম যে বাড়ির সমস্ত জিনিসপত্র, বাড়ির সব কিছু ঠিকই ছিল। হ্যাঁ, তারপরে আমি বাড়িতে আবার তালা টালা দিয়ে আমি মালদাতে চলে যাই। আমি এখন বর্তমানে মালদাতেই থাকি, মেয়ে যেহেতু পড়াশোনা করে ভাড়াতে থাকি মালদাতে। এবার গতকাল সোমবার, গতকাল বিকেলে আমি যখন বাড়িতে আসি স্কুল থেকে ফেরার পথে, এসে দেখি যে আমার বাইরের গেটগুলো, বাইরের যে গেটগুলো আছে ওগুলো সব তালা মারা, কিন্তু ভিতরে এসে দেখি যে আমার শোবার ঘরের গ্রিল কাটা ভাঙা, গ্রিল কেটে তালা ফেলে রেখে দিয়েছে, দরজার হ্যাজবল ভাঙা এবং ভিতরে সমস্ত আলমারি, আমার খাট খাট শোকেস সমস্ত কিছু লণ্ডভণ্ড ভাঙচুর এবং সমস্ত আলমারির লক টক খুলে একদম সমস্ত জিনিসপত্র একদম উল্টাপাল্টা করে দিয়েছে সব। এবার আমার জিনিসপত্রের মধ্যে আমার কিছু কাঁসার জিনিসপত্র ছিল, সেগুলো নেই। আমার স্ত্রীর অনেক শাড়ি পাওয়া যাচ্ছে না এবং প্রচুর আমার ফাইল ছিল বাড়িতে। এখন আমি বুঝতে পারছি না আমার কোন ফাইল খোয়া গেছে, অবাক দু একটা অর্নামেন্টও থাকতে পারে, চাঁদির বা কিছু দু একটা অর্নামেন্টসও থাকতে পারে, সে অতটা আমার স্মরণে নাই।
অর্নামেন্ট।
এইভাবে লণ্ডভণ্ড করে আমার বাড়িতে চুরি হয়ে গেছে।
থানায় জানিয়েছেন?
থানাতে মৌখিকভাবে জানিয়েছি, থানা থেকে এমনি দেখে গেছে, এনকোয়ারি করে গেছে বাড়িতে। এবার আমি একটা লিখিত থানাতে জানাবো।
কোথায় হয়েছে ঘটনাটা?
হ্যাঁ,
কোথায় হয়েছে ঘটনাটা?
কোন ঘটনা?
এই ঘটনাটা কোথায় হয়েছে?
জায়গা এটা আমাদের জায়গার নাম হচ্ছে ছাতিয়ানগাছি, আমার গ্রামের নাম ছাতিয়ানগাছি এবং কাঠের ব্রিজ সংলগ্ন
কোন অঞ্চল?
আয়ু অঞ্চল।
কো- কটা ঘরের তালা ভেঙেছে?
তালা ভেঙেছে আপনার একটা, দুটো, তিনটে ঘর, তিনটে, একটা ঘরের গ্রিলের এক গ্রিলের একটা, ভিতরের ঘরের একটা, আর এদিকে বাইরের টিনের ঝাপটার একটা আর কি, আর স্টোর রুমের একটা। আমার
কি ভাবছেন?
ভাবছি যে আমি হয়তো কেউ আমার বাড়িতে এসেও টাকা দেওয়া চুরি করে সব কিছু নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল। যেহেতু আমরা আমি বাড়িতে থাকি না, মাঝে মধ্যে থাকি আর কি হঠাৎ, হ্যাঁ, কিন্তু মেয়ের পড়াশোনার জন্য এখানে থাকতে পারি না। আসি স্কুল থেকে ফেরার পথে এসে বাড়ি দেখে যাই।
কি করেন?
আমি শ্রীরামপুর অঞ্চল হাই স্কুলের শিক্ষক।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে শ্রী দেবব্রত মোদক।
কি মনে করছেন, কারোর উপর সন্দেহ আছে?
আমি মনে করছি, হ্যাঁ, সন্দেহ কার উপরে করব, আমি চাইছি যে একটা সঠিক তদন্ত হয়ে যাতে আমার এই এই জিনিসের সুরাহা হয়।
কারোর উপর সন্দেহ আছে? আপনার নাম?
আমার নাম দেবব্রত মোদক।
কি করেন?
আমি হচ্ছে শ্রীরামপুর অঞ্চলের সহকারী শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট টিচার।